বন্ধুগণ, আমার এত সুন্দর জিলাপি আমি কেমন করে বানাইছি তা যদি আপনাকে না দিহাই আমি, তা আমার পেটের ভাত তো হজম হবে না। তা চলেন একটু দেখে আসি।
Flashback.
আসসালামু আলাইকুম বাডি উন্ডে, আপনারা গুলি কেমন আছেন? আশা করি জেলার ভালো আছেন। মুই আছি মহুদির ভালো ভালো ঠেলাই চাইলে আইছি মারাত্মক একখান জিলাপির রেসিপি নিয়ে। তো পরিমাণ মতো যতটুক বানাবো আমি অতটুক নিয়ে নিছি আটা, বুঝছেন নি? এর সাথে আমি এখন পানি 1 কাপ দিয়ে দিছি, আর 1 কাপ দাঁড়ানো রেখে দেবো, অল্প অল্প করে মিশাবো, বুঝছেন নি? মিশানোর পরে একটা হালকা গুলা হালকা গুলা করে লাই দেবো, ভালো আসছে না, বুঝছেন? কইবেন কি জীবনে প্রথমবার বানাইছি তা কিরম হবে কন? তারপরে যা হয়েছে চাবাই চুবাই খা তো আর যাচ্ছে, ফেলাই তো আর দেওয়া যাচ্ছে না, বুঝছেন নি? তা আমি কিন্তু বেকিং পাউডার টাউডার কিছু দিই নাই, বুঝছেন? এখন আলো একটু পানি দিয়ে ভালো করে গুলায় নিচ্ছি, গুলায় ভালো সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেবে। আর কথাটা হচ্ছে কি, আমি কিন্তু দুই ভরকে জিলাপি বানাবো, ফুড কালার দিয়ে বানাবো আর এমনি হুদা হাদা বানাবো, বুঝছেন? মানে হাদা না সাদা বানাবো। তো অর্ধেক ডাইলে নিছি, যেটুকু আমি ফুড কালার ব্যবহার করবো। তা গ্রিন যে কালারটা আছে ওইটা আমি নিয়ে নিছি, নিয়ে তারপরে এখন ভালো করে গোটানাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি, বুঝছেন? মিশিয়ে নিয়ে আর এই ক্ষেত্রে আমি এনে আর একটা কাজ করতে হবে কি জানেন, আপনাকে প্লাস্টিকের একটা সেভেন আপের এক পোয়ার বোতল আছে না, হেয়ে নিয়ে নেবেন। নিয়ে পরে মুখ খাটার ফুটো করবেন। আমার আগে এটা একটু হালকা একটু ফুটো ছিল, বুঝছেন? আমি একটা কাজ করছিলাম, হেয়ে দিয়ে আমি ফুটোটা আর একটু বড় করে নেবো, কিছু নাই তো কেসিটারে পোড়াইয়ে এরপরে এটাতে ফুটোটা আর একটু বড় করে নিছি যাতে একটু মোটা মোটা পড়ে, হয়ে গেছে, বুঝছেন? এর মধ্যে আমি এখন এই গাবলাটা পাতায় ডাইলে নেবো, তা পড়লি তো পড়বে, গাবলার মধ্যে যে পড়বে, বুঝছেন? তাইতে আমি এখন ডাইলে নিছি, ডাইলে নিয়ে আর এই পর্যায়ে এখন ভালো করে ই করে নিচ্ছি। আর একটু বেশি করে থিয়ে দিবেন তো দেখেন আরও গোনো হয়ে দেবেন, বুঝছেন না? তো পরিমাণ মতো একটু পানি নিয়ে নিচ্ছি, 1.5 কাপের মতো পানি নিয়ে 3 চামচ চিনি দিয়ে একটু হালকা লবণ দেওয়ার দুটে এলাচ দিয়ে এখন একটু লাল লাল করে ই করে নেবো, বুঝছেন? যে যখন দেখেন ওই যে ফাঁকা আসতেছে তখন মনে করবেন ওই নেই, যখন দেখবেন আতে হালকা আঠা বেশি না, বুঝছেন? ওই সময় মনে করবেন যে হয়ে গেছে। আপনার এটারে কি জানি কয় না যে সুবইদারে ইসির মধ্যে এর মধ্যে, বুঝছেন? তার মধ্যে একটু লেবু দিবেন, লেবু নাই তো আমার, এই জন্য আমি ভিনেগার দিয়ে নিয়েছি, বুঝছেন? লেবু থাকলে লেবু দিয়ে নেবেন। এখন তেল দিয়ে দিচ্ছি, তেল অল্প করে দিচ্ছি, কোন জন্য জানেন? বইতে বইতে দিচ্ছি না, অপচয় করে নষ্ট করে লাভ আছে নি, সেই বইতে আমি তেল অল্প করে কমাই দিচ্ছি। তা প্রথমবার আর এই দৃশ্য, বুঝছেন? এসব প্রথম জিলাপি তা কিরম রয়েছে দেখছেন নি? খালি হালকা উল্টো পাল্টা ভেজে নিচ্ছি, বেশি করে তেল দিয়ে বাজবেন আপনারা, বুঝছেন? তাহলে হচ্ছে ফলবে বেশি হচ্ছে। প্রথমে আমি টাকাম করতে মন চাচ্ছে তাই করতেছি, কিন্তু নেক্সটে আমি কিন্তু হাইব্রিড, মানে হাইব্রিড করছে জাকানাকা একখানে আপনাকে রেসিপি দেবো জিলাপির। তো প্রথমবার টেস্ট করতেছি তো এই জন্য কিরম আসছে। এখন হালকা ভিজাই তুলছি, বুঝছেন? বেশি এতক্ষণ ভিজাই তো হওয়া যাবে না, যখন ভিজে গেছে দেখছেন একদম রস ভিতরে ঢুকে গেছে। বেশি এতক্ষণ ভিজাই তুলে কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে, অল্প করে ভিজাই তুলাম। এখন আমার ওই প্লেটখানে আমি উঠে নিয়ে দিয়ে আসছে, দিহা বানি পরে, বুঝছেন? এইখানে দেখেন দামা একখান হয়েছে না, কারণ মনে আছে কি এর মধ্যে একজন বসে থাকতে পারবেন গোল ইয়ে। এখানেরও ভিজে উঠে দিলাম, বুঝছেন? আরও আপনাকে দিয়ে আসছে বানাই, অল্প অল্প ছোটো ছোটো করে বানাই দিয়ে আসছে। তেল আমি আর দেবো না, কারণ আমার জিলাপি অত ভালো আসছে না এখন, এই জন্য আমি অল্পর মধ্যে দেবো। দেখছেন গুঁড়ো হয়ে গেছে না কোন আমার জিলাপির ব্যাটারটা। এখন আমি গুঁড়োয় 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 সুন্দর মতো বানাই নিচ্ছি।
হ্যাঁ, বানাই আর এই পর্যায়ে আমি চলে যাবো গড়ে। কোন গড়ে যাবো জানেন নি? এখন ওই যে নীল কালারেরটাও এরমভাবে ভরে নেবো, বুঝছেন নি? গ্রিন কালারের জিলাপিটা এটিটা দিয়ে ভালো চেহারা হয়েছে রে, ওই বোঝেন না মানুষ করতে করতে শিখে যায়, এই জন্যই। এটা দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি উল্টে পাল্টায় হালকা হালকা ব্রাউন ব্রাউন কালার করে বাইজে তা এর মধ্যেই আমি সুবন দিয়ে নেবো, বুঝছেন? ঠাসা ঠাসা দিয়ে ভালো করে সুবন দিয়ে নিয়ে উঠে এলাই দেবো। এখন এই দেখেন এই গেছুনে কত সুন্দর হয়েছে, দেখছেন নি? তো যাক, এখন আমার লাস্টের লুকটা আপনারা একটু দেখে যান কেমন হয়েছে আমার জিলাপি। এই যে আমার জিলাপি দেখছেন নি কত সুন্দর দেখা যাচ্ছে। আমার জিলাপি করা পুরো দোকানের মতোই হয়েছে, কিন্তু মশমশা একটু কম হয়েছে, বুঝছেন? এই দেন দেখছেন মশমশা একটু কম হয়েছে, যে ভেঙে দিলিয়ে দেবে, কিন্তু রসটা সব ঠিক আছে, কিন্তু মশমশাটা একটু কম হয়েছে, এই জন্য কষ্টে আমার কলজাটা ফাইটে যাচ্ছে। তবু প্রথমবার যা হয়েছে ভালোই হয়েছে, বুঝছেন? একেবারেও খারাপ হয় না, হালকা মশমশা হয়েছে, মানে একেবারে ওই যে নষ্ট হয়ে যায় না, খাওয়া যাবে। তো ভালো থাকে না আপনারা আবার।